আমরা নাকি ভিডিওর মাধ্যমে মাদকের প্রচার করি। তো মাদকের প্রচার করলে তো আমাদের ব্যবসা করতাম।
হুম হুম।
রিসেন্ট একজন লিখেছেন আমরা নাকি আমাদের থেকে যুব সমাজ উদ্বুদ্ধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো আমার কথা হচ্ছে যে আমরা এত পরিমাণ মাদকের প্রচার করি, এত উদ্বুদ্ধ হচ্ছে, এত পরিমাণ ইয়ে করেছি, তাহলে সে আমাদের কত ভক্তি দিয়ে দেখেছে।
হুম। <laughs> সে কথা বলতে গেছে।
এতদিন ভক্তি দেখে নিজে হাসলে, নিজের পরিবারের লোক হাসলে, কিরা 200-500 টাকা মেরে দিয়েছে, অমনি প্রতিবেদন বানাই দিলে।
হুম
এখন কথা হচ্ছে তাহলে কুষ্টিয়ার ওই লালন শাহর মাজারে হয়তো আমি চালু করতে হয়েছি।
হুম।
এ দেশে এত এত আউলিয়া, এত এত বাউল শিল্পী, তো বহুত অনেকেই এর সাথে জড়িত, আমি তৈরি করেছি।
আচ্ছা।
আচ্ছা, আপনি তো আমার বড় ভাই, আপনি নিজে বুকে হাত দিয়ে কবেন আজ পর্যন্ত আমার নামে বিড়ি ব্যতীত এই ধরনের কোনো রিপোর্ট ক্লেম একটা শুনেছেন কোনোদিন?
হুম হুম। কখনো শুনিনি।
তাই ফয়সাল এরকম জিনিস হাতে করেছি কোনোদিন?
না না, অসম্ভব।
আমি বলতে পারি না, আমি ফয়সাল কোনোদিন হাতে করে দেখিনি হাতের পারে।
না,
আমার আমি শিখাই দিচ্ছি তাদের ভিডিওর মাধ্যমে, বুঝেন? আমার বয়স, আমি ভিডিও করে আজ 3 বছর, আমার বয়স কয়দিন, আমি কখন শিখাইছি?
তাই যদি হতো, আমি বলি তাই যদি হইতো তাহলে আমাদের মেগা স্টার শাকিব খান বরবাদ ছবি, তুফান ছবি এগুলো মুভি করছে না, উনি তো থাকতো জেলে। না হলে কি হতো, ফাঁসি হয়ে যেত ওনার। উনি মার্ডার করছে, উনি অনেক কিছু করছে, তাহলে ওটা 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 যে হ্যাঁ হ্যাঁ।
উনি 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 হচ্ছে পুলিশ, দেশের প্রশাসন, তার উপর মানুষ ভরসা করে, মানুষের দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা কাজ করে।
হুম
সে পুলিশগুলিকে মেরে ফেল দিচ্ছে
হুম।
মাদক নিয়ে এসে, ওটা দোষ নেই।
এটা যারা বলে তাদের মনে করতে হবে তারা শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো তাল দেয়।
তো তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, তারা শুধু শিক্ষিত না, তারা অনেকে শিক্ষকও এরকম, তারা অনেকে সাংবাদিক এরকম।
শিক্ষক। হুম হুম
কিন্তু 500 টাকার সাংবাদিক হওয়ার থেকে আমার মতন আমি মনে করি এটা করি না। তো তারপরে আমি বলবো ওই 500 টাকার সাংবাদিক হওয়া বা ওই শিক্ষকতা মতো করে নিয়ে শিক্ষক ভুল গেল, শিক্ষকতার মতন মহান পেশায় নিয়োজিত থাকার পরেও বা সম্মানীয় পেশায় নিয়োজিত থাকার পরেও যারা মিলন মেলা বা এই টাইপের কাজকর্ম বা এই যে মেয়ে মানুষ ছেলে মানুষ যে যার ডাক পেশায় আসবে এই সব এক জায়গায় করে এই যে কি অ্যাওয়ার্ড দিয়া এটা ওটা করা যারা করে তাদেরকে আমি বলবো ওগুলো ছেড়ে আপনারা টিকটক করেন।
হুম।
আপনারা টিকটক করেন, আপনারা এসে আপনাদের পাশে আমি দাঁড়াবো, দিয়ে আমি দুই চারটে ভিডিও বানাই দেবো, দেখবেন আপনার মানুষ আমাকে এতটুকু ভালোবাসে যে 2 4 5 10 মিলিয়ন পর্যন্ত আপনি ভিউ পাবেন, আপনার ভালো লাগবে।
অবশ্যই ফেমাস হয়ে যাবেন। হুম।
অযথা 500 টাকা খেয়ে আমার নামে লিখবেন, 5 টাকা 5টা স্টার করে দেবেন না, 5 টাকা ইনকাম নেই, তো কি দরকার?
কিছুই দেবে না। হুম
তো আর তাদের উদ্দেশ্যে আমাদের মেসেজটা থাকবে যে আপনারা ফেসবুকের পার্ট পার্ট এপিসোডের যেটুকু হচ্ছে যে একজন মাদক সেবন করার পর একটা হেভি তালছাল অবস্থা, পাগলামি পরিবেশ, আনকালচারাল পরিবেশ দেখাইলো, এটা দেখে ছেলে মানুষ মজা পায় বেশি, লাইক কমেন্ট বেশি করে, এটা মানুষ বেশি ভিউ হয়, মানুষ দেখে বেশি।
হুম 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 হুম।
কিন্তু দয়া করে ইউটিউবে গিয়ে তাদের লাস্টে পরিণতিটা কি হলো এটা একটু দেখে আসবেন, কষ্ট করে সেটা দেখে আসতে হবে।
শেষ শেষ দেখতে হবে।
মানে আমরা কি এতই, আপনি একজন আমাদের সবাই আপনার রেসপেক্ট করে।
হ্যাঁ। হুম
আজকে আপনি দেখলেন যে প্রশাসনিক আমার বেশিরভাগ বন্ধু বান্ধব হোক বা ভাই বাগার হোক, আমাদের উঠা বসা হোক, আমরা প্রশাসনিক লোকজনের সাথে বেশি উঠা বসা করি কি জন্যই, যেন ভুল করে অকারেন্সে এটা অকারেন্স ধরনের বয়স জড়াতে না পারি।
হুম। রাইট।
প্রচুর পরিমাণে গুজব, মিথ্যে, হয়রানি শিকার বহুত কিছু তো আমি জীবনে হয়েছি, কিন্তু ধ্বংস কিন্তু একবার হয়নি, উপর আল্লাহ একজন আছে, আর কোনো বাস্তব প্রমাণ কিন্তু আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি, সবগুলোই সন্দেহ বা একজনের নামে বদনাম দেওয়া, ইয়াং বয়সে একজনের বদনাম দেওয়ার প্রথমেই সবই ভালো মনে হয়, কিন্তু মনে হয় মাল মূল খায় নাকি।
রাইট।
ইয়াং বয়সে যে কোনো কারোর যত একটা ভালো ছেলে যত যাই হোক, তার একবারে ছোট করতে গেলে অনেক হিংসা করে আপনার এই ভিডিওটা প্রথম দেবে, আর একটু আপডেট বয়স, বিবাহিত হয়ে গেছেন বা এরকম কিছু, লোক হিসেবে কিরাম, লোক হিসেবে বেলাইন কাজ কাম করে হয়ে বেড়ায়, দেখা যাচ্ছে ব্যবসা ব্যবসা করে কিনা, অবৈধ সম্পর্ক টম্পর্ক আছে, মানে একটা না একটা ব্লেম মানুষ আপনার দেবে, আপনি যত সুন্দর ভালো মানুষই হন না কেন।
দিতে হবে। যত ফেরেশতাই হন না কেন।
কারণ আমি তাদেরকে বলতে চাই আমার সদ্য অডিয়েন্সের উদ্দেশ্যে, তারা তো অবশ্যই আমার থেকে ভালো বোঝে, তারপরেও আমি তাদেরকে বলবো যে যদি আপনি গুগলে সার্চ করেন বা বিশ্বের যেগুলো বড় বড় প্রতিবেদন, বড় বড় বই, এগুলো বেশিরভাগ নিয়ন্ত্রণই কিন্তু ধরেন আমেরিকার হাতে, বেশিরভাগ তারা ইহুদি বাড়িতে বিশ্বাস করে, তো তাদের লেখা বই বা তাদের লেখা গ্রন্থ, তাদের লেখা প্রতিবেদনের যেখানেই হোক, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানবকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো?
হুম হুম চলো চলো, রাইট। হুম।
ওরা তো এটা তো নিয়ন্ত্রণ ওদের হাতে, তো ওরা কি এর বিকল্প কিছু লিখতে পেরেছে?
না।
ইহুদিরা যদি লিখতে পারে যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব অমুক, আর সেই মানবের যদি পাথর মেরে মানুষ দাঁত ভেঙে দিতে পারে, তাহলে আমার মতন ফয়সালের এই জায়গায় কুপিয়ে কুকুর দিয়ে খাওয়াইয়ে সেটা ভিডিও করে ফেসবুকে রিলসে সিল সিল মিউজিক দিয়ে ডিজে মিউজিক লাগিয়ে ছেড়ে দেবে, এই জায়গায় অবাক হওয়ার কিছু নেই।
হুম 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 সিল,
তবে লাস্ট ফিনিশিং রাখে আল্লাহ মারেকে।
রাইট।